বৃহস্পতিবার পনেরোই আগস্ট ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস পালন করা হয় সর্বত্র। আর স্বাধীনতা দিবসের দিনে সকালে উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাবের উদ্যোগে বৃহস্পতিবার সকালে কৈজুরি হাই স্কুলের সামনে থেকে সারা বাংলা আমন্ত্রণমূলক তিন কিলোমিটার সড়ক দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। আর সড়ক দৌড় প্রতিযোগিতা শেষ হয় উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাব প্রাঙ্গণে। এই দিন ক্লাবের সদস্যদের উপস্থিতিতে মশাল জ্বালিয়ে দৌড়ে শুভ সূচনা করেন। দৌড় শেষে ক্লাব প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন করা হয়, পাশাপাশি ক্লাবের পতাকা উত্তোলন করা হয়। এই দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন উপস্থিত অতিথিরা ও ক্লাবের সদস্যরা। বিজয়ীদের হাতে পুরস্কার হিসাবে মোমেন্টো তুলে দেওয়া হয়। সমস্ত পুরস্কার স্বরূপ মোমেন্টোগুলি ক্লাবকে উপহার হিসাবে দেন উলুবেড়িয়া পৌরসভার চেয়ারম্যান তথা ক্লাবের সহ সভাপতি অভয় কুমার দাস।
আজকের এই প্রতিযোগিতায় আমাদের পুরস্কারগুলি দিয়েছেন আমাদের ক্লাবের সহ সভাপতি এবং উলুবেড়িয়া পৌরসভার মাননীয় পৌরপ্রধান, সবাই মিলে ওরাতে পুরস্কারটি তুলে দিচ্ছেন। এই প্রতিযোগিতায় যারা যারা অংশগ্রহণ করেছেন তাদের সকলকে উলুবেড়িয়া নোনা অ্যাথলেটিক ক্লাবের পক্ষ থেকে আন্তরিক বা আপনাদের এই উৎসাহের জন্য আমরা প্রত্যেক বছর প্রায় বত্রিশ বছর ধরে আমরা এই সড়ক দৌড় প্রতিযোগিতা করে আসছি। এই প্রতিযোগিতায় যারা যারা অংশগ্রহণ করেছেন তাদের সকলকে উনিশশো বিরানব্বই সাল থেকে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে আসছে। স্বাধীনতার দিন তার পূর্ণ প্রভাতে বিভিন্ন জেলা থেকে বিভিন্ন প্রতিযোগীরা আমাদের এই সড়ক দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে থাকে। এবছরও তার ব্যতিক্রম নয়। শুধু হাওড়া জেলা না, হাওড়া জেলার বাইরেও বিভিন্ন জেলা থেকে ওনারা আসেন, আগের দিন এসে ক্লাবে থাকেন এবং সকালবেলা এই প্রতিযোগিতায় ওনারা অংশগ্রহণ করেন। মোট বাহান্ন জন প্রতিযোগী এবারে অংশগ্রহণ করেন। পক্ষ থেকে তাদেরকে এটাই বলবো যে আজকের দিনে খেলাধুলোর চর্চাটা সত্যি খুব দরকার। আমরাও অপেক্ষা করে থাকি বা আমার মনে হয় প্রতিযোগীরা অপেক্ষা করে থাকেন এই দিনটার জন্য।
কারণ এখানে আর এই রকম সড়ক দৌড় প্রতিযোগিতা হয় না, যার জন্য বহু দূর দূরান্ত থেকে এবং এত বছর ধরে আমরা করার জন্য বহু দূর দূরান্ত থেকে প্রত্যেক প্রতিযোগী আসেন। তাদের সকলকে ক্লাবের পক্ষ থেকে ধন্যবাদ, শুভেচ্ছা, কৃতজ্ঞতা জানাই এবং সেই সঙ্গে সঙ্গে তাদের জন্য আমরা আশীর্বাদ করি, প্রার্থনা করি আগামী দিনে তারা যেন সফল হয়, তারা যেন আরও অনেক বড়। আমার নাম পবিত্র সান্যাল, আমি এই ক্লাবের সম্পাদক।
দৃঢ় রিপোর্ট, G Live News.